যারা নাকি খুচরা বাজারে বেচে এরা তো সিন্ডিকেট, এদেরকে মালটা কম দামে ছাড়ে না।
হ্যাঁ।
ঠিক আছে বা এটা এই যে আপনার ভোট করে দিচ্ছে, এটার আবেদন নাম্বারটা দেন,
আপনারা ওইখানে সিন্ডিকেটের কোন মাল ছাড়তো, এরা কম আনবো, জনগণের জন্য কম বেচবো।
এখন না শোনেন, আপনার এই যে যেমন মনে করেন একটা পণ্য,
বাড়িতে বের করে দিতে পারবেন। এই ভাই,
হ্যাঁ,
পণ্যটা আমরা যদি দাম বাড়ায় দেয়, আমরা সেই পণ্যটা কিনলাম না,
এই
তো না কিনলে
আরেকটা কিনলাম।
সময় এই পর্চা আসে না,
আমরা খাবো কি?
এখন মনে করেন আলুর দাম বাড়ছে,
না না, এটা
যে
বাড়ছে না?
ফসল হইছে।
বাড়ছে
এখন আপনি আলু কত কেজি কিনবেন বাজার
ফর্সা হয়েছে।
আলু
থেকে?
এখন এটা বের করতে হইলে
পঞ্চান্ন টাকা কেজি আনছি আমি।
পঞ্চান্ন।
আবেদন নাম্বারটা লাগবে।
হ্যাঁ, সরকার তো রেট দিছে
সরকার রেট দিছে কত?
কোনটা এটা পারতো না তো,
বলতেছে পঁয়তাল্লিশ টাকা।
আপনি যখন আলুটা কিনতে যান তখন কি দোকানদারে বলেন যে আপনার দাম কেন বেশি রাখেন, সরকার রেট দিছে এত?
এটা এখন মিসকেস কইরা এরপরে জমা।
দোকানদারে বলতেছি, এরা বলতেছে যে এক এক কথা সিন্ডিকেটের
আর কি কয় না,
এই মেয়ে দেখছেন কত সালে
দাম বাড়তি, আমরা কমে আনতেছি।
এটা হয়ে গেছে।
তখন আপনি বলবেন যে আপনি তাহলে ব্যবসা বন্ধ করে
এক নয়তে দুই হাজার
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ একজন
দেন, এই ব্যবসা সরকার কত না করছে।
এটা খারিজ হয়েছে।
ব্যবসা বন্ধ করাইলাম,
হ্যাঁ,
তো খারিজের আবেদন নাম্বারটা কই?
দুইজন গেলে হর আপনারা মাল পাইবেন কোন আর খাইবেন কোন?
কি করবেন?
কারাটা করাইছেন এই কাজ?
মালটা পাইবেন কই থেকে তিনটা
আশিক দা করাইছে।
আশিক রেজা করাইছে,
খাইবেন
মাল এমনি অটোমেটিক লেগে পড়বো,
তো আশিক একটা আবেদন নাম্বার লাগবে।
কেমনে অটোমেটিক?
যেবারে মালটা আটকে রাখবো এবারে না বেচতে পারলে আজকে দিয়ে না
হ্যাঁ,
এটা পরে
কালকে মালটা ঠিকই দিয়ে দিব।
তো আপনি এখন আপনি খাইবেন কি?
হারানোর পরে এটা আবার নিচ্ছে।
হ্যাঁ,
এখন আপনি চলন্ত
এটা মিউটেশন
আরেকটা খাইবেন,
ভাবে বাচ্চা কাচ্চা নিয়ে কি খাইবেন?
হয়েছে, নামজারি হয়েছে,
হ্যাঁ
এটা না খান আরেকটা খাইবেন।
আমি এটা দেখলাম বালামে হয়েছে কিনা।
আরেকটা কি খাইবেন? যেটা জানি ওটা তো দিই কারবার।
তাহলে আপনি আচ্ছা, তাহলে আপনি কোন যে এই ধরনের দ্রব্যমূল্য দাম
হ্যাঁ, এটা হয়েছে, যেন হয়েছে যে আমরা তো সাধারণত অনলাইন থেকে বাইর করতে পারি,
হ্যাঁ হ্যাঁ,
কমানোর জন্য কি পদক্ষেপ
হ্যাঁ হ্যাঁ,
দিলেই বাইর হয়ে যায়, এই নাম্বার
নেব সরকার কোন?
এটারে সরকার পদক্ষেপ
দিলেই বাইর হয়।
না এই নাম্বার দিলে পারব না,
নিতে হবে। যারা সিন্ডিকেট করিয়া
হ্যাঁ
আবেদন নাম্বারটা নেন।
মালগুলো জায়গায় জায়গায় জমা
আমি যেটা বলছি ওইটা লাগবে,
হ্যাঁ,
রাখছি, ওই সিন্ডিকেটের সরকার ধরতে হইব।
কেস নাম্বার অথবা
সিন্ডিকেট ধরতে হইব।
হ্যাঁ, ওইখানে সরকার
আবেদন নাম্বার,
কেস নাম্বার তো আছে, এই যে
সিন্ডিকেটের ধরলে এরা মাল ছাড়বো, জনসাধারণ
মোকদ্দমা নাম্বার, কেস নাম্বার না,
কেস নাম্বার মোকদ্দমা নাম্বার,
বাজারে মালের দাম কম পাইব, ক্রয় করে খাইয়া যেমন জীবন করতে পারবো।
না কেস নাম্বার হইলে আলাদা।
কেস নাম্বার, আবেদন নাম্বার আলাদা, কেস নাম্বার আলাদা। আবেদন কেস নাম্বার
কি ভাই?
এটা মোকদ্দমা মোকদ্দমা বাংলা ইংরেজিতে কি?
হ্যালো ভাইজান, এ ভাইজান, ভাইজান, এই
এবার আইনের কাছে যান,
আমি আপনার আবেদন,
যে উনি যে বললো এই কথার সাথে কি আপনি একমত?
ভাই আমার এত কথা বুঝি না, আমার অনলাইন চালু হোক কাজ হোক।
আচ্ছা আয়ান সাহেব, উনি যে বললো এই কথার সাথে কি আপনি একমত?
উনি কি কইছিল?
উনি বললো যে যারা নিয়ে আছে এই উপর থেকে যারা নিয়ে বড় বড় ব্যবসায়ী, যারা নিয়ে মনে করে সিন্ডিকেট করে ব্যবসা করে, তাদেরকে মনে করো যদি আটকায় তাহলে দ্রব্যমূল্যের দাম কমবো।
হুম হুম আমি তো আপনারে বললাম ওই মুরগি কষ্ট করে কাজী ফার্মের এত সমস্যা কি?
হ্যাঁ, মানে আপনি
মুরগি কষ্ট করে ডিম পারে, কাজী ফার্মের এত সমস্যা কি?
দেন আর ডিসিএল গ্রুপ
মানে মুরগি কষ্ট করে ডিম পারে, এবার তো মুরগি কষ্ট করে খাওয়ায়,
না আইসেন নি?
তো কাজী ফার্মের কোয়েন একটা ডিম পেরা দেয়তে
কিনাই না, কষ্ট করে খাওয়ায়। মানে এটা এই ব্যাপারে আপনি কি মানে কিভাবে ইয়া করলে সরকার যদি পদক্ষেপ নিলে এই জিনিসগুলা দ্রব্যমূল্যের দাম কমবো বলে আপনি আশা করেন, কি পদক্ষেপ নিলে
পদক্ষেপ সিন্ডিকেট ভাঙতে হবে।
আর আর কি কি করতে হবে আপনি বলেন একটু।
আর আর বহুত কিছু আছে, সামান্য মুরগিরটাই বললাম, মুরগি নিজে ডিম পারে কষ্ট করে কাজী ফার্ম।
হুম, আচ্ছা, মুরগি ডিম পারো এটা পারবোই মুরগি, এখন কি করলে এই দ্রব্যমূল্যের দাম কমবো এটা আপনি আশা করেন?
হ্যাঁ, এটা ন্যায্য মূল্য আনতে হবে। আমি আগে বিশ টাকা করে খাইছি, একটা ডিম
ডিসিআর ইমেইলে নাকি ইয়েতে যায় হোয়াটসঅ্যাপে?
একটু সিধা হয়ে বসেন।
পাঁচ টাকা ডিম ছিল, একটা ডিম পাঁচ টাকা ছিল, ওই ডিমটাই আমাদের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মানে তারে মনে করেন কি বিষ খাওয়াইলো না ইঞ্জেকশন দিয়া তারে ডিম পাড়াইলো, ওইটা আমার দেখে লাভ নেই।
হ্যাঁ,
তো আপনারা সিন্ডিকেট ভাঙেন, এই সিন্ডিকেট ভাঙা আগের মতন মানে যে
ওই সিন্ডিকেট বাংলা কি কি করতে হবে একটু বলেন আপনি খোলাসির।
কি কি করতে হইব তার আটকান।
আর আরে বাবা কথা শোনো, আমি কোনটা বলতাছি, আমি বলতাছি যে সরকার যে দ্রব্যমূল্যের দাম যে বাড়তি, এখন সরকার কি পদক্ষেপ নিলে এই দ্রব্যমূল্যের দাম কমবে বলে আমরা আশা করি?
এখন বর্তমান তো নিরপেক্ষ সরকার, এই সরকারের এখন আছে, উনি নিজেই মানে বসতেছে।
হুম। হ্যাঁ।
এখন আমার দায়িত্ব, আপনার দায়িত্ব যেগুলো নিতে হবে, যে সাধারণ জনগণের প্রতি যে ভালোবাসা উনি দেখাইছে, তো দ্রব্যমূল্যে একটা কমাইলে হইব না, দ্রব্যমূল্যে সমস্ত জিনিসের দাম কমাইতে হইব, তাইলে আপনার এই সমাধানটা আসবে।
হুম।
সমাধান কিভাবে আসবে ওনাদের কাছে সবই আছে। যেটা মনে করেন ইনপুট আউটপুট যারা করে তাদের সাথে যোগাযোগ করে এটা সমাধানে নিয়ে আসতে হবে। ওই সাধারণ বাজারে গিয়া আপনি মনিটরিং করলে হবে না।
আচ্ছা, আপনি কি মনে করেন আপনি যে কথাটা বলছেন যে সরকার যদি এই আপনার এই যুক্তিতে চলে তাইলে কি দ্রব্যমূল্যের দাম কি কমবে?
হুম হুম অবশ্যই কমবে।
হ্যাঁ।
আপনি যদি একটা দোকান থেকে সাধারণ বুঝাই, এটা হলো মহল্লার দোকান, আরেকটা হইলো আপনার মার্কেটের দোকান, আরেকটা শহরের দোকান।
হুম। হুম।
শহরের দোকান থেকে যদি মালটা কিনেন দশ টাকা, আবার মার্কেটের দোকান থেকে কিনতে গেলে পনেরো টাকা, মহল্লার দোকান থেকে কিনলে বিশ টাকা।
হুম।
তাইলে আপনি চিন্তা করেন দশ টাকা জানতে কিনছেন, ওখানে যদি আপনি পাঁচ টাকা করেন, তাইলে আমরা আস্তে আস্তে এটা কমে কমে আসতেছে।
তার মানে আপনি বলতেছেন যে যারা বড় বড় ব্যবসায়ী, যেমন কারণ বাজার, তারপরে ওই যে যাত্রাবাড়ি, পাইকারি যে বড় বড় মার্কেটগুলো আছে, যা যাদের কাছ থেকে মালগুলো আনা হয়, তাদেরকে ইয়া করার জন্য নাকি?
জি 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 হ্যাঁ, তাদেরকে আপনি কথা বলেন তাদের সাথে, তারা কোন সিন্ডিকেটে মাল নিয়ে আসে এবং কি তাদের কাছে সমস্ত কিছু ডকুমেন্টস পাওয়া যাবে।
হুম। মানে তাদেরকে ধরলেই দ্রব্যমূল্যের দাম কমবে বলে আপনি আশাবাদী, তাই তো?
হুম জি ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা মাজারুল ভাই, আপনি কি আয়ন ভাই আয়ন মিয়ার সাথে একমত?
ভাই আপনারা নামের সাংবাদিক, আপনারা এগুলো ছবি তুলে আপনারা জাগাত কাজ করে নাকি গিয়া, ঠিক আছে?
হ্যাঁ। আরে বাবা, আমরা এটা কোন ধরনের কথা কন?
আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
হ্যাঁ,
আপনারা নামের সাংবাদিক, আপনার ক্যামেরা ক্যামেরা ধরে কি লাভ আছে? আপনারা তো এগুলো প্রকাশ করেন না, ঠিক আছে?
মানে এই যে ক্যামেরা ধরতাছে, প্রকাশ তো অবশ্যই হবে, এই জন্যই তো ক্যামেরা ধরা। হ্যাঁ, এ আপনার কি কষ্ট আছে মনের ভিতরে বলেন, না বললে দেশ জাতি কিভাবে জানবে?
জাতি জাতি কি দেশের যে পরিস্থিতি হয়েছে, টি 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 হয়ে গেছে।
আরে বাবা, এখন যে ইয়ার যোগ, আপনি যে বললেন যে মিডিয়া সাংবাদিকদের দোষ দিতেছেন, মিডিয়া সাংবাদিক যদি না থাকতো তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু লড়াইতে পারতো না।
হ্যাঁ
এই যে মিডিয়ার মধ্যে যে এই আলোচনা সৃষ্টি হয়েছে, এই মিডিয়ার মধ্যে যে আলোচনা সৃষ্টি ছিল, কথা শোনো,
কোথায় ছিলেন আপনারা তখন? আচ্ছা আপনারা কোথায় ছিলেন? দাঁড়ান, আমার মিডিয়ার ব্যাপারে বলতে দেন।
মিডিয়া বলতেছে না, মিডিয়া কাকে বলে?
মিডিয়া, হ্যাঁ
মিডিয়া, আমার কথা শোনো, এই যে আমার মোবাইলটা, তোমার মোবাইলটা, তুমি যখন তোমার মোবাইলটা ভিডিও করবা, এটা মনে করো মিডিয়াতে ছাড়বা, এটাই মিডিয়া।
জি।
এখন মিডিয়া মানুষের হাতে হাতে।
আচ্ছা, আমাদের বাংলাদেশটা একটু ছোট, ঠিক আছে?
আমার কথা শোনো, হুম, বলো।
সাধারণত দুই হাজার তেরো সালের তৌহিদ, মানে বাংলাদেশ বলতে আমাদের নারায়ণগঞ্জের একটা হত্যা মামলা ছিল, তখন মিডিয়া কোথায় ছিল?
হুম। কারা?
মিডিয়া কোথায় ছিল?
নারায়ণগঞ্জের সেভেন মার্ডার কি?
একটা হত্যা মামলা হয়েছিল, সেভেন মার্ডার না, তো তৌকির ছেলেটার নাম, তখন আপনাদের মিডিয়া কই ছিল?
হ্যাঁ হ্যাঁ, আপনি মিডিয়ার দোষারোপ দিলে হবে না তো।
তা আপনারা মিডিয়ারে বল, আপনারা মিডিয়ারে বলছে যে এই সমস্ত ভিডিও বন্ধ করেন।
না না না, আপনি মিডিয়ার তো মিডিয়ারও মিডিয়া তো এখন আমার কথা শোনেন, এই আয়ান কথা শোনেন, না না, আপনি মিডিয়া তো মিডিয়া তো এখন মানুষের হাতে হাতে।
হ্যাঁ,
ও আপনি যেখানকার কথা বললেন সেই সময় তো মিডিয়ার ওরকম ইয়া ছিল না।
হ্যাঁ
কে তখন জমজমাট
প্রচারণা প্রচারণা ছিল না।
আমি কাজ করে
হ্যাঁ,
দুই হাজার তেরো সালের ঘটনা, দুই হাজার তেরো সালের ঘটনা।
কত? দুই হাজার তেরো সালের ঘটনা।
জি।
আচ্ছা, এখন মিডিয়াতে তেরো সালের ঘটনা মানলাম আমি। আপনি তো বলতেছেন মিডিয়া, মিডিয়া যেমন আমরা একটা কোম্পানি, যেমন
সার্টিফিকেটের ফর্মটা আপনার কাছে পাওয়া যায়?
না দরকার নেই।
এই যে যে বিভিন্ন চ্যানেল, হ্যাঁ, তারা কি তাদের মাধ্যমে ভিডিও প্রচার হয়,
কাউন্সিল অফিসে নেব,
হুম।
হ্যাঁ, তাদের মাধ্যম ছাড়াও কিন্তু ভিডিও প্রচার হয়, হ্যাঁ, এটাকে মিডিয়া বলে।
অফিস খোলা আছে না?
মানে একটা ভিডিও প্রচার হইলে এটা মিডিয়া। এখন আপনিও একটা মিডিয়াতে কাজ করতে পারেন, আপনি একটা মোবাইল থাকলে আপনি দেখা গেছে যে মিডিয়াতে ভিডিও প্রচার করেন, প্রচার ছাড়া তার কাজ হয় না, হয়?
না।
হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে আমাকে দোষারোপ দেন যে আপনি কোথায় ছিলেন, হ্যাঁ, এটা তো আপনার ভুল। আপনি এমন দোষারোপ দিবেন কেন? আমি ওই সময় এখানে ছিলাম না, আরেক ভাই ছিল,
হ্যাঁ।
ওই ওই ভাই সত্য ঘটনা প্রকাশ করে নাই
যাই ছিল, যেমন আপনি আপনি ছিলেন, আপনি ভিডিও করছেন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন না কেন?
জি, আমি আপনার ওই বাইরে নিয়ে ব্যাপারে বলতেছি, আপনার একা বলতেছি না।
হ্যাঁ, না, তা আপনি তো ডাইরেক্টলি আপনার না না আমরা না একা বললে তো হবে না। আপনি আপনি যখন বললেন কিছুক্ষণ আগে যে ওই যে সিন্ডিকেটের ব্যাপারে, যে আলু পেঁয়াজ কিনতে হইলে অমুক এটা এটা করতে হইব সিন্ডিকেট, তাহলে আপনার একজন একখানা আছে বাংলাদেশের, হ্যাঁ, তাহলে সবার আপনি একাত্র করেন, একাত্র করে বলেন যে আপনারা মিডিয়ারা কোথায় আছিলেন, আমার একা বললে তো হবে না।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তা আমরা একত্র করার দায়িত্ব কি?
এখন আমি তো ওইটাই
এটা আপনাদের
ওটা
বলতেছি, আপনারা কোথায়
দায়িত্ব।
তা আপনি কি পারবেন সবার একত্র করতে?
আছেন? এখন তো অবশ্যই
মোবাইলে লয়ে
হ্যাঁ, তাহলে করেন।
একটা স্টুডেন্ট যদি স্লোগান দিয়ে সারা
আমারটা দিয়ে ওইটা না, আমারটা দিয়ে লিমিট শেষ, আমারটা দিয়ে
হ্যাঁ
বাংলাদেশ কাঁপাইতে পারে,
লিমিট শেষ।
হ্যাঁ
তাহলে আপনাদের মতন মিডিয়ার ডিপার্টমেন্টের লোকেরা এই কালো টাকার পাহাড় করে ফেলাইছেন।
হ্যাঁ, আই যা, আপনি তো আবার ভুল করতেছেন, আপনি তো আবার ভুল করতেছেন। না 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 না, আবার ভুল করতেছেন আপনি, সেটা ভুল করতেছেন কোনটা আমি আপনার বুঝে, আপনাদের মতো মানে আপনি আমাকে বলতেছেন।
আপনারা শুনেন আমার কথা,
হ্যাঁ হ্যাঁ, আপনি
ডাইরেক্টলি না, ডাইরেক্টলি বলতেছি না।
আরে আপনাকে বলতেছি, আপনাকে বলতেছি,
এইটা বলবেন, শুনেন শুনেন, আপনি এইটা বলবেন যে মিডিয়াতে, শুনেন, মিডিয়াতে যারা আছে, আমি সব ভাইদের উদ্দেশ্য করে এই কথাটা বলতে চাই, আপনি এইভাবে বলেন, আপনি ডাইরেক্ট আমাকে দোষারোপ করে এইভাবে কথা বলতে পারেন না আয়ন সাহেব।
হুম। জি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডেফিনেটলি আমি এতটুকু বুঝাই, যারা মানে মিডিয়া ডিপার্টমেন্টে আছেন
আপনারে কইতেছি।
হ্যাঁ,
সবাই একই পাল্লায় ছিলেন, এবং কি এখন বর্তমান একটু স্বাধীনতা বা পাখা গজাইছে, এখন সবার কাছে আসতেছেন, তখন আপনারা ছিলেন না।
আপনি আপনি জানেন যে সাংবাদিকরা ভয়ে বাইরে পারে নাই।
হ্যাঁ শুনছি।
সাংবাদিকরা বাইরে সাংবাদিকের দুই দিক দিয়ে ভয় ছিল।
হুম।
এক ছিল পুলিশেরও কিন্তু ধরে সাংবাদিক ঘুমাতো,
তাহলে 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 করে আবার ফোন আইব,
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও যখন করতো, বুঝলেন না, কারণ ওই সময় তো শেখ হাসিনা ক্ষমতায় ছিল,
অনেক ফোন আইব, তাড়াতাড়ি।
জি।
হ্যাঁ, ওই সময় একটু ভয় পাইতো, কারণ সাংবাদিকও হাত পা বাঁধা ছিল, হ্যাঁ, হাত পা বাঁধা ছিল।
কেন আপনারা ভয় পান? কেন ভয় পাইতেন? কেন ভয় পাইতেন?
কথার উত্তর ছিল আমি যেটা বলতেছি, হ্যাঁ, এই যে এত মানুষ আন্দোলন করছে, মৃত্যুর ভয় তো সবারই আছে, তাই না?
হুম।
হ্যাঁ, তো কতজন মানুষ বার হইলো, কিছুজন মানুষ বার হইলো না, তারা বার হইলো না কেন?
কিছু লোক বাইরো না বাইরো না কেন, এটা আপনাদের সাংবাদিকতা যারা।
না না, বার না কেন? আপনি বাইর হন না কেন? ঘরে কেন বসে রয়েছেন?
কেন আমি ঘরে বসে রয়েছি আপনি কি মনে করেন?
আন্দোলন কেন করেন নাই?
আচ্ছা দেখান, গুলি কেন খাবো আমি?
গুলি খাইছেন আপনি? ও আন্দোলন করতে গুলি খাইতে হইব, আগে বুক পাইতে দিতে হইব।
কি বলেন? যুদ্ধ, শুনেন, যুদ্ধে গেলে গুলি খাইতে হবে এটা কোনো প্রশ্নে আসে না।
অবশ্যই আপনার ওই ওটা মাথা রেখে আপনার মাঠে নামতে হইব।
আমার যুদ্ধ আমি কিভাবে জয় করে আসবো।
ওইটা মাথায় রাইখে আপনার নামতে হইব যে প্রয়োজন হইলে মরে যাবো, তারপর দেশ স্বাধীন করবো। এই জন্য আপনার আগে যাইতে হইব। এখন আপনি যদি কোনো গুলি খাইতে হইতো না, আপনি যদি পিছনে পিছনে থাকেন তাহলে তো আপনি হইলেন হইলে স্বার্থবাদী লোক। আপনি তো দেশের জনগণের জন্য কাজ করেন না।
আমি তো
জনগণের জন্য কাজ করলে আপনার মাঠে মনে করেন কাপড় কাপড় বাইন্ধা সবার আগের সিরিয়ালে থাকতে হইব।
আমার কাফনের কাপড় পরতে হইব না পরতে হইব এটা আমার পরিবার বা অথবা আমার এলাকাবাসী তারা এটা ব্যবস্থা করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এলাকাবাসী তো আপনাকে বলবো না যে আপনি যান।
এক একটা ব্যক্তি যখন মৃত্যুবরণ করে সে কাফনের কাপড় পইরা মৃত্যুবরণ করতে যায় না।
শোনেন, আপনাকে আমি একটা কথা বলি, শোনেন, আপনি যখন এ শোনেন, আপনি যখনই মনে করেন মাঠে বাড়ইবেন, মাঠে বাড়ইবেন, তখন
হ্যাঁ।
কি তাহলে?
আপনার বাবা, হ্যাঁ, আপনার মাইকে বলতে গ্যাঞ্জামে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? পুলিশের গুলি কথা এই ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই, বলবেনই। এলাকার যারা বড় ভাই বোনেরা আছে তারা বলবো আপনাকে, ঠিক আছে? এই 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 কেন না? এই এই।